আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা নতুন রেসিপি, পটলের কোরমা। তার জন্য পটলগুলোকে কিন্তু এভাবেই কাটতে হবে। আর তার জন্য মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কোনো ম্যান্ডেটরি নয় যে দিতেই হবে। এর জন্য প্রথমেই আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু জল আছে, জলটা শুকালে তেলটা দেব। পটলটা কিন্তু এভাবেই কাটতে হবে, এক পাশে আলুর ছালের মতন ছাড়িয়ে দিতে হবে আর এক পাশে ছালটা জাস্ট তুলে দিতে হবে, যেভাবে পটলের আমরা তুলে দিই। আর পেছন আর মাথাটা একটু কেটে দিতে হবে আর পেটটা একটু কেটে দিতে হবে। পেটে কিন্তু একটু ছুরি বসিয়ে বসিয়ে আমি কিন্তু এই যে চিড়ে দিয়েছি। একটু বেশিই তেল লাগবে এই তরকারিতে, কারণ পটলের তরকারিতে একটু বেশিই তেল লাগে। তো একটু বেশি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পটলগুলো আমি তুলে দেব। পটলগুলো তুলে দিয়ে একদম লো ফ্লেমে একটু ভালো করে ভাজতে হবে লবণ আর হলুদ দিয়ে। একটু ভালো করে করে ঢাকা চাপিয়ে চাপিয়ে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে পটলের ভেতরটাও যাতে সেদ্ধ হয়ে যায়। আপনারা এই রান্নাটা বাড়িতে বানাতেই পারেন, খুবই ইজি আর খেতে কিন্তু বীভৎস সুন্দর। একবার বাড়িতেই বানিয়ে দেখুন, তাহলেই বুঝবেন। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু পটলটাকে ভাজতে টাইম দেব। দেখুন হয়ে গেছে এক পিঠ, তাই অপর পিঠ আবার পাল্টে দিলাম। আমরা তো কম মানুষ, তো তাই জন্যই আমি এখানে এই পটলটা নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতেই পারেন। আমি এখন একটা পেঁয়াজের পেস্ট করে নেব। এইটাতে কিন্তু সব কিছু একসঙ্গে মিক্সড করলে ভালো হবে না, তাই জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব আলাদা আলাদা করলেই ভালো হবে। তাই জন্য আমি প্রথমে পেঁয়াজের পেস্টটা বানিয়ে নিচ্ছি এখন। মোটামুটি ভালো করেই হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি ওইখানে আদা নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের এখানে পরিমাণটা কম, তাই এইটুকু আদা পেস্ট হবে না, তাই আদা আর রসুনটাকে একসঙ্গেই পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করে পেস্ট করতে পারেন, ওতে আরও তরকারির স্বাদটা ভালো হবে।
আমি এই আদা রসুনের মাঝেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য। এখানে ঝালগুলো তো ঝাল লাগে না, তাই একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। দেখুন কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কালারিং কালারিং লাগছে। এবার আমি টমেটো পেস্টটা করব। টমেটোটা কিন্তু একদম শেষে করতে হবে। এই যে টমেটোটাও খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে দেখুন। এই পাশে পটলটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দুই পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব ভালো করে। এই যে পেঁয়াজের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানে আছে টমেটোর পেস্ট। এখন একে একে পটলগুলো তুলে নেব। পটলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তেল দিয়ে ভাজতে হবে এইভাবে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ মতন দেবেন। এটাকে আমি কিছু সময়ের জন্য এবার ভাজতে দেব। এখানে দিয়ে দিলাম জিরে আর কিছুটা দিয়ে দেব পানমৌরি আর কয়েকটা এলাচ আর এই গোলমরিচ দিতে হবে, কিন্তু আমার কাছে এলাচ ছিল না, তাই জন্য গোলমরিচই দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু ভাজতে হবে। একটা সুন্দর স্মেল এলে তখন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের পেস্টটা দিয়ে এই যে সুন্দরভাবে একটু নাড়াচ্ছি, এখান থেকে একটু তেল ছেড়ে যাবে। তারপরে দিতে হবে আদা রসুন পেস্ট। এবার একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে, যাতে পেঁয়াজের পেস্টের সঙ্গে আদা রসুন পেস্টটাও সুন্দরভাবে ম্যাচ খায়। আদা রসুন আর কাঁচা লঙ্কাও দেওয়া আছে ঝালের জন্য। আমাদের এখানে শুকনো লঙ্কাগুলো তো ঝাল নেই, তাই জন্য কাঁচা লঙ্কাই অ্যাড করলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতেই পারেন। এবার আমি সবশেষে দিয়ে দেব টমেটো পেস্ট। মশলা থেকে কিন্তু তেল ছেড়েই গেছে, তখন দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এবার একটু ভালো করেই নাড়াতে হবে যাতে মশলাটা বসে না যায়, তার জন্যে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি।
মশলাতেই কিন্তু তরকারির অনেকটা স্বাদ নির্ভর করে, মশলাটা পাকানোর উপর। তো ভালো করে এইটাতে একটু টাইম ওয়েস্ট করতেই হবে। এখন মশলাটা হতে হতে আমি এখন দিয়ে দেব মশলার পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে এবার এই মিশ্রণটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। এটা অপশনাল, আমি এখানে এক্সট্রাই অ্যাড করলাম। তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব আর একটু ঢাকিয়ে কিন্তু রাখতে হবে, লো ফ্লেমেই রাখতে হবে। এবার আমি আরও একটা মিক্সির মধ্যে আমি একটু পোস্ত আর কয়েকটা কাজু নিয়ে একটা মিশ্রণ বানিয়ে ফেলব। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এই সময় কাজু আর পোস্তর মিশ্রণটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। কালারটা চলে আসছে দেখুন কত সুন্দর। তারপর একটু ফোটানোর জন্য একটু টাইম দিতে হবে। এখন আমি ভেজে রাখা পটলগুলো তুলে দিলাম আর ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পটলের মধ্যে এই মশলার স্বাদটা চলে যায়।
এবার আমি একটু উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপরে একটু বাটার বা ঘি দিয়ে দিলেই পটলের কোরমা কিন্তু একদম রেডি। আমি এখানে ঘি দেব। এই যে আমি এখন একটু মানে ওই 1 চামচ মতো ঘি দিয়ে দিলেই ফ্লেভারটা চলে আসবে। পটলের কোরমা কিন্তু একদম রেডি। আপনাদের যদি এইরকম ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের রান্নার রেসিপি ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে আবারও একটা ভিডিওতে। টাটা।